मसीह वक्त अब दुनिया में आया, खुदा ने अहद का दिन है दिखाया। मुबारक।
আপনার সন্ধানে আছি। হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ খলিফাতুল মসিহ সানি আল মুসলেহ মাউদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আপনি কি পরিশ্রম করতে জানেন? এরূপ পরিশ্রম যে 13-14 ঘণ্টা পর্যন্ত প্রত্যহ কাজ করতে পারেন। আপনি কি সত্য কথা বলতে জানেন? এরূপ সত্য কথা যে কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলেন না। এমনকি আপনার অন্তরঙ্গ বন্ধু এবং প্রিয়জনও আপনার সম্মুখে মিথ্যা কথা বলতে সাহস করে না। এবং কেউ আপনার সম্মুখে নিজের মিথ্যা বীরত্বমূলক কেচ্ছা শোনালে আপনি তার প্রতি নিন্দা প্রকাশ না করে থাকতে পারেন না। আপনি কি মিথ্যা সম্মানের লালসা হতে মুক্ত? মহল্লার গলি ঝাড়ু দিতে পারেন? বোঝা বহন করে ঘুরে বেড়াতে পারেন? বাজারে উচ্চস্বরে সর্বপ্রকার ঘোষণা করতে পারেন? সমস্ত দিন চলতে এবং সমস্ত রাত জাগ্রত থাকতে পারেন? আপনি ইতেকাফ করতে পারেন? এইরূপ ইতেকাফ যে এক স্থানে ঘণ্টার পর ঘণ্টা এবং দিনের পর দিন থাকতে পারেন? ঘণ্টার পর ঘণ্টা বসে তসবিহ করতে পারেন? এবং ঘণ্টার পর ঘণ্টা এবং দিনের পর দিন কোনো মানুষের সঙ্গে বাক্যালাপ ছাড়াই থাকতে পারেন? আপনি কি শত্রু ও বিরুদ্ধচারীগণ পরিবেষ্টিত অজানা ও অচেনাগণের মাঝে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ এবং মাসের পর মাস স্বীয় বোঝা বহন করে একা কপর্দকহীনভাবে সফর করতে পারেন? কোনো কোনো ব্যক্তি সকল পরাজয়ের ঊর্ধ্বে থাকে। তারা পরাজয়ের নামও শুনতে পছন্দ করে না। তারা পাহাড় পর্বত কাটতে তৎপর হয় এবং নদীগুলোকে টেনে আনতে উদ্যত হয়ে পড়ে। আপনি কি এরকম কাজ করতে সদা প্রস্তুত? আপনার এরূপ মনোবল আছে কি যে সমস্ত জগৎ বলবে ভুল আর আপনি বলবেন শুদ্ধ? চারদিক থেকে লোকেরা ঠাট্টা করবে, কিন্তু আপনি গাম্ভীর্য বজায় রাখবেন। লোক আপনার পশ্চাদ্ধাবন করে বলবে, দাঁড়াও, আমরা তোমাকে প্রহার করব। তখন আপনার পদযুগল দ্রুত ধাবমান হওয়ার পরিবর্তে দাঁড়িয়ে পড়বে এবং আপনি মাথা পেতে বলবেন, এসো, প্রহার করো। আপনি তাদের কারও কথা মানবেন না, কেননা তারা মিথ্যা বলে, কিন্তু আপনি সকলকে আপনার কথা স্বীকার করতে বাধ্য করাবেন, কেননা আপনি সত্যবাদী।
আপনি একথা বলবেন না যে আপনি পরিশ্রম করেছেন, অথচ খোদা তাআলা আপনাকে অকৃতকার্য করেছেন। বরং আপনি প্রত্যেক অকৃতকার্যকতাকে নিজের দোষের ফলশ্রুতি বলে মনে করুন। আপনি এটা বিশ্বাস করেন, যে পরিশ্রম করে সেই কৃতকার্য হয়, আর যে কৃতকার্য হয়নি সে আদৌ পরিশ্রম করেনি। আপনি যদি এরূপ হয়ে থাকেন, তাহলে আপনি একজন উত্তম মোবাল্লেগ এবং ভালো ব্যবসায়ী হওয়ার যোগ্যতার অধিকারী। কিন্তু আপনি আছেন কোথায়? খোদার বান্দা অনেক দিন হতে আপনার অনুসন্ধান করেছেন। হে আহমদী যুবক, সেই ব্যক্তির সন্ধান করো নিজ দেশে, নিজ নগরে, নিজ মহল্লায়, নিজ গৃহে। অনুসন্ধান করো নিজ অন্তরে, কেননা ইসলামের বৃক্ষটি শুষ্ক হতে চলেছে, রক্ত সিঞ্চনে এটি পুনরায় সজীব হবে।